আমরা সিঙ্গাপুর পৌঁছে গেছি। Thank you. এখানে ইমিগ্রেশনের পরে যে চেকিংটা হলো একদমই লাইট চেকিং। আর এখন যে প্লেনটিতে আমরা যাচ্ছি এটি হচ্ছে Boeing seven eight seven ten. Priority lounge access করার জন্য আপনাকে বোর্ডিং পাস এবং পাসপোর্টটা দিতে হবে। বন্ধুরা গুড মর্নিং। দেখতে দেখতে আমাদের মালয়েশিয়ার ট্রিপ শেষ হয়ে যাচ্ছে। আমরা এইমাত্র হোটেল থেকে চেক আউট করলাম আর এখন আমরা যাচ্ছি মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর। আমরা এখন একটা গ্র্যাব ডেকেছি, এই হচ্ছে আমাদের গ্র্যাব। আমরা এখন যাব Kuala Lumpur international airport terminal ওয়ানে। আর আমাদের গ্র্যাবের ভাড়া পড়েছে একাত্তর রিঙ্গিত। আমরা ছিলাম বুকিত বিনতাংয়ে এবং বুকিত বিনতাংয়ের সেই চিরচেনা রাস্তা ধরেই আমরা এগিয়ে যাচ্ছি, বের হচ্ছি ইনফ্যাক্ট এখান থেকে। রাতের বেলা যে রাস্তাটি সরগরম থাকে প্রচণ্ড পরিমাণ, সকালবেলা কিন্তু ঠিক ততটাই ঠান্ডা থাকে, ততটাই নীরব নিস্তব্ধ একটা পরিবেশ থাকে। আমার ফ্লাইট দুপুর আড়াইটায়। একটা খুবই বাজে জিনিস ঘটেছে, সেটা হচ্ছে যে আমরা যখন টিকিট করছিলাম টিকিটের প্রায় সব কিছুই ঠিক ছিল, কিন্তু সিঙ্গাপুর এয়ারলাইন্সের অনেক বেশি ভ্যারাইটি থাকার কারণে আমাদের দুজনের টিকিটে সামান্য একটু ডিফারেন্স হয়ে গিয়েছে। এটা আমরা আগে খেয়াল করিনি দুজনের কেউই। আমি গতকাল রাত পর্যন্ত জানতাম যে আমার ফ্লাইট আজকে বিকেল পাঁচটায়, বাট গতকাল ভোর রাতের দিকে আমি যখন আরেকবার একটু আমার ওয়েব চেক ইন চেক করছিলাম তখন দেখলাম যে দুপুর আড়াইটায় আমার ফ্লাইট। তখনই মাথায় গন্ডগোল লাগে এবং সকালে আর ঘুমাতে পারিনি। অনেকটা নির্ঘুম চোখেই কিন্তু সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে তড়িঘড়ি করে ব্যাগ গুছিয়ে এখন আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে যাচ্ছি। তো বিষয় যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমার ফ্লাইট পড়েছে দুপুর আড়াইটায় আর রাকিব ভাইয়ের ফ্লাইটটা হচ্ছে বিকেল পাঁচটায়, বাট আমরা একসাথেই এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। হয়তো রাকিব ভাইকে একটু বেশি সময় অপেক্ষা করতে হবে এয়ারপোর্টে।
Uh, the ticket around one hundred or eighty ringgit something.
One hundred or eighty ringgit Kuala Lumpur to Singapore.
Yeah, uh, aero aero bus they call, uh, yellow color.
আচ্ছা, আমরা আমরা তো বাসেও যাইতে পারতাম না, কোনো সমস্যা হইতো?
আমরা বাসে যেতে পারতাম না কারণ আমাদের টিকিটটা তো ওইভাবে কাটা।
না না না, বললাম আমরা এখন বাসে যাইতে চাই, আমাদের তো পারমিশন নেওয়া কি কোনো।
সিঙ্গাপুরের ভিসা তো নাই তোমার।
ও, বাসে শুধু ভিসা থাকলেই তো ঢোকা যাবে।
আমরা কুয়ালালামপুর এয়ারপোর্টে যাওয়ার পথে এখন এক্সপ্রেসওয়েতে উঠেছি। আর এক্সপ্রেসওয়ে দিয়ে যেতে চাইলে আপনাকে টোটাল নয় রিঙ্গিত টোল পে করতে হবে প্রাইভেট কারের জন্য। আপনি যদি গ্র্যাবে চড়েন সেক্ষেত্রে গ্র্যাবের যে ভাড়া থাকবে সেই ভাড়ার সাথে কিন্তু এই অতিরিক্ত যে টোলের খরচটা সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে, সেটা অ্যাড হয়েই কিন্তু আপনাকে পে করতে হবে।
You see the expressway ah, is on the top of house.
Yes, <laughs>
Ah,
yes, আমরা চলে আসছি এয়ারপোর্ট। এটা হচ্ছে টার্মিনাল ওয়ান। কুয়ালালামপুর এয়ারপোর্টটি বিশাল একটি এয়ারপোর্ট। টার্মিনাল ওয়ান থেকে টার্মিনাল টু যেতে কিন্তু বাস অথবা ট্রেনে যেতে হয়। এখানে আলাদা আলাদা এয়ারলাইন্সের জন্য আলাদা আলাদা গেট রয়েছে। আমরা যেহেতু সিঙ্গাপুর এয়ারলাইন্সে যাচ্ছি, এই যে একেবারে শেষ মাথায় আমাদের গেট। একটা ট্রলি নিয়ে নিলাম, যেহেতু দুটো লাগেজ টানাটানি করতে কষ্ট হবে।
Fuad.
Fuad, Fuad ভাই, thank you.
Alright. Alright.
Terima kasih, terima kasih.
Ah, ধন্যবাদ। <laughs>
আমাদের হচ্ছে পিন্টু এইট। পিন্টু মানে কিন্তু কোনো মানুষের নাম না, পিন্টু মানে হচ্ছে gate number, gate number eight. এ দেখতে পাচ্ছেন আমাদের পিন্টু এইট ওপেন হয়ে গিয়েছে, আর আমরা এখন ভেতরে প্রবেশ করছি। খুবই চমৎকার। এই যে এখানে এয়ারপোর্টে একজন বাংলাদেশি ভাইকে পেয়ে গেলাম।
বাড়ি কোথায়? হ্যাঁ, আমাদের হলো, আমরা ঢাকায় কাজ করি, আর ইয়ে বাড়ি হলো টাঙ্গাইল, আর ওর হলো চাঁদপুর।
কোন ডিস্ট্রিক্ট আপনার? আপনার টাঙ্গাইল বাড়ি? তাহলে তো আমরা দেশি হইলেন আমার।
আপনি কোথায়?
আমরা কি টুরিস্ট আছেন নাকি?
টুরিস্টে? হ্যাঁ।
ও, আমার তো জামালপুর, জামালপুর টাঙ্গাইল, টাঙ্গাইল সদর না আপনার?
ও হ্যাঁ হ্যাঁ, সদরে।
তাহলে তো আমরা এলাকার লোক হইলেন কাছে।
কুয়ালালামপুর এয়ারপোর্টের টার্মিনাল ওয়ানে প্রবেশ করলেই প্রথমে দেখতে পারবেন সিঙ্গাপুর এয়ারলাইন্সের কাউন্টারটা ঠিক ওই দিকে একদম শুরুতেই। ইনফ্যাক্ট এই কাউন্টারগুলো চেঞ্জ হয় সময়ের সাথে সাথে। আর এই পাশে রয়েছে এই মুহূর্তে ইভা এয়ার, এরপরে আরও কয়েকটা এয়ারলাইন্সের কাউন্টার এখন এখানে চালু আছে, টার্কিশ এয়ারলাইন্স। আর এই পাশে রয়েছে মালয়েশিয়ান এয়ারলাইন্স। মালয়েশিয়ান এয়ারলাইন্সের চেক ইন চলছে এইদিকে। আর সামনে আরও অনেকগুলো এরকম কাউন্টার রয়েছে এয়ারলাইন্সের। আপনারা যখন প্রবেশ করবেন তখন সেভাবে আপনারা প্রবেশ করবেন, because এখানে কিন্তু একেবারে যে আউটসাইড গেট রয়েছে, আউটসাইড গেটের সামনেই এয়ারলাইন্সের নাম লেখা থাকে। সেভাবে আপনারা প্রবেশ করবেন, তাহলে আপনাদের খুব বেশি সময় ট্রলি নিয়ে ঘুরতে হবে না। এখন আমি দাঁড়িয়ে আছি সিঙ্গাপুর এয়ারলাইন্সের কাউন্টারে বোর্ডিং পাস সংগ্রহের জন্য আর আমার হাতে থাকা লাগেজগুলোর একটা বন্দোবস্ত করার জন্য। আসলে এয়ারপোর্টে লাগেজ নিয়ে ঘোরাটা খুবই বিরক্তিকর। কুয়ালালামপুর থেকে সিঙ্গাপুরের ফ্লাইটের জন্য আমি অলরেডি বোর্ডিং কমপ্লিট করে ফেলেছি, অলরেডি বোর্ডিং পাস নিয়েছি। আমাদের এখানে যে লাগেজগুলো নিয়েছে এই লাগেজগুলো সরাসরি ঢাকায় দিবে, সিঙ্গাপুরে আমার আলাদা করে লাগেজ নিতে হবে না। আর রাকিব ভাইয়ের বোর্ডিং শুরু হবে আরও দুই ঘন্টা পরে, তো তাকে ছেড়েই কিন্তু আমার একা একা সিঙ্গাপুর যেতে হবে। বাট আমি আসলে একা যাচ্ছি না, সাথে যাচ্ছেন আপনারাও। আর রাকিব ভাই থেকে যাচ্ছে এখানে একা।
আমি একা, আমি একা, আমার মনও খারাপ, আমার পার্টনার আগে চলে যাচ্ছে, আমি পরে যাচ্ছি, বাট আমরা দেশে একসাথে ফিরবো।
রাইট। তো আমি বোর্ডিং করার সময় আমাকে যেটা বললো যে এখান থেকে প্রথমে আমি ইমিগ্রেশনে যাব, ইমিগ্রেশনের পর একটা বাসে চড়ে এই বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ে যেতে হবে, যেখানে ডিপার্চার গেট। সো আমি স্টেপ বাই স্টেপ যাই কিছু করব সব কিছুই আপনাদেরকে দেখাবো।
আমার ইমিগ্রেশন খুব সহজেই কমপ্লিট হয়েছে, এখানে কোনো প্রশ্ন করেনি। আর নর্মালি সিঙ্গাপুর এয়ারলাইন্সে যাওয়ার কারণেই হয়তো এখানে তেমন কোনো হ্যাসেল নেই। বাংলাদেশি যে কোনো এয়ারলাইন্সের প্যাসেঞ্জারদেরকে কিন্তু এখানে যথেষ্ট হ্যাসেল করা হয়, যেহেতু এখানে একটা লার্জ গ্রুপ হচ্ছে আসলে সিঙ্গাপুর এবং অন্যান্য দেশের নাগরিক। এই ফাঁকে মাঝখানে আমি একজন বাংলাদেশি ছিলাম, সো কোনো হ্যাসেলই হয়নি আমার। তো আমার ঠিক পেছনে হচ্ছে ইমিগ্রেশন, আর আমি এখন যাব ঠিক এই দিকে। এদিকে হচ্ছে চেক পয়েন্ট। এখানে ইমিগ্রেশনের পরে যে চেকিংটা হলো একদমই লাইট চেকিং। আমি ভেবেছিলাম অনেক টাফ একটা চেকিং হবে, এতটাই লাইট চেকিং হয়েছে যে আমি আসলে অবাক হয়ে গেছি। আমার জুতা খুলতে হয়নি, বেল্ট খুলতে হয়নি, এমনকি আমার যে ক্যামেরার এবং গিয়ার্সের যে ব্যাগটা রয়েছে সেই ব্যাগটাও কিন্তু আমার খুলতে হয়নি। আমি খুলেছিলাম, সেখানে সিকিউরিটি পার্সন বলল যে প্রয়োজন নাই, তুমি এটা লাগিয়ে দাও। সো আমি সেটাও লাগিয়ে তারপরে কিন্তু পাস হয়ে গিয়েছি। আর এই বিল্ডিং থেকে এখন আমার যেতে হবে সি টুয়েলভ গেটে, সেখান থেকে একটা বাসে করে আমাকে আরেকটা বিল্ডিংয়ে নিয়ে যাওয়া হবে। সেখানে গেলে আমি একটা প্রায়োরিটি লাউঞ্জ পাবো। তো আমি এখন এই বিল্ডিং থেকে বের হয়ে যাব। এখন আমরা যে বিল্ডিংটিতে এসেছি এটিও বেশ নান্দনিক একটা বিল্ডিং, খুবই সুন্দর ইন্টেরিয়র। উপরে লাউঞ্জ এরিয়াতে এসেছি, এখানে কয়েকটা লাউঞ্জ রয়েছে, ট্রাভেল ক্লাব লাউঞ্জ এবং হচ্ছে ফ্লাইট ক্লাব সিগনেচার লাউঞ্জ। আমি স্টিল জানি না আসলে প্রায়োরিটি পাস কোনটিতে কাজ করবে, but I will definitely try both. এখানে খবর নিয়ে জানতে পারলাম যে ট্রাভেল ক্লাব লাউঞ্জটি হচ্ছে প্রায়োরিটি লাউঞ্জ। সো আমি এখানে যাচ্ছি। Excuse me, priority lounge access করার জন্য আপনাকে বোর্ডিং পাস এবং পাসপোর্টটা দিতে হবে এবং সিগনেচার দিতে হবে। এখানে ভেতরে খুবই সুন্দর একটা পরিবেশ, আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখান থেকে যে ভিউটা দেখা যায় সেটা আরও বেশি অসাধারণ। এখান থেকে আপনারা প্লেন দেখতে পাবেন, দূরে পাহাড় দেখতে পাবেন।
প্লেনে ওঠার জাস্ট আগেই কিন্তু আরেকটা চেকিং হলো এবং এখানে বেল্ট খুলতে হয়েছে, ঘড়ি খুলতে হয়েছে, মোটামুটি অনেক কিছুই করতে হয়েছে। তো এই জায়গাটা একটু প্যারা হয়েছিল। সত্যি কথা বলতে যখন লাউঞ্জে বসে শরীরটা রিল্যাক্স হয়ে যায়, তারপরে ওখান থেকে বের হয়ে আবার যদি একটা চেকিং হয়, এটা একটু পেইনফুল লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্লেনটি বোর্ডিং ব্রিজের সাথে কানেক্ট করা আছে। এই প্লেনটিতে করেই আমরা যাব।
এটি একটি Boeing seven three seven eight max মডেলের প্লেন। প্লেনটিতে সিটিং অ্যারেঞ্জমেন্ট হচ্ছে তিন বাই তিন, অর্থাৎ এর ইকোনমি ক্লাসে প্রতি রোতে ছয়জন বসতে পারেন।
Flight towards Singapore. On behalf of the company, I'd like to thank you for flying with us. Wish you a very pleasant flight. Thank you very much for your patience.
আমাদের Kuala Lumpur to Singapore ফ্লাইটটি হচ্ছে Boeing seven three seven eight max aircraft. এটি কুয়ালালামপুর থেকে অল্প কিছুক্ষণের মধ্যেই ছাড়ছে এবং ফ্লাই টাইম হচ্ছে ফর্টি ফাইভ মিনিটস। এই মুহূর্তে বাজছে প্রায় দুটা পঞ্চাশ মিনিট। আশা করি আমরা সাড়ে তিনটা বা তিনটা চল্লিশ মিনিটের মধ্যেই পৌঁছে যাব।
সিঙ্গাপুর থেকে Kuala Lumpur flight time officially এক ঘন্টা, তবে আকাশে এর অবস্থান থাকে পঁয়তাল্লিশ মিনিট, বাকিটুকু ফর্মালিটিস টাইম।
আমরা সিঙ্গাপুর পৌঁছে গেছি। Thank you.
আমরা কুয়ালালামপুর থেকে সিঙ্গাপুর এসে পৌঁছেছি, আর আমাদেরকে নামানো হয়েছে টার্মিনাল টুতে। এই টার্মিনাল টু থেকে কিন্তু ঢাকার উদ্দেশ্যে সিঙ্গাপুর এয়ারলাইন্সের আরেকটি বিমান ছেড়ে যাবে, যেটিতে করে আমরা ঢাকা যাব। সো আমাদের টার্মিনাল চেঞ্জ করতে হবে না, আমরা যেই টার্মিনালে নেমেছি এই টার্মিনাল থেকেই কিন্তু ফ্লাই করতে পারবো। তো আমি এখন একটু সিঙ্গাপুর এয়ারপোর্টটা ঘুরবো আরও একবার এবং ঘুরে ঘুরে আপনাদেরকে যতটুকু সম্ভব দেখাবো। সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্টটি হচ্ছে ওয়ার্ল্ডের one of the most busiest airport. এখান থেকে প্রতিদিন অসংখ্য অসংখ্য প্লেন পৃথিবীর বিভিন্ন জায়গার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং বেশিরভাগই কিন্তু ফ্লাইট এখানে আসলে ট্রানজিট হয়। পৃথিবীর যে এয়ারপোর্টগুলোকে সবচেয়ে বেশি ট্রানজিট হিসেবে ব্যবহার করা হয় তার মধ্যে অন্যতম হচ্ছে এই সিঙ্গাপুর এয়ারপোর্ট। এখান থেকে U S A, New Zealand, Australia, Bali, Thailand, Manila, বিভিন্ন দেশের উদ্দেশ্যে কিন্তু ডিরেক্ট ফ্লাইট এখান থেকে ছেড়ে যায়। আপনারা যারা সিঙ্গাপুর ট্রানজিট নিয়ে বিমানের টিকিট কাটবেন এবং সিঙ্গাপুরে যদি আপনাদের ট্রানজিট টাইম ছয় ঘন্টার বেশি থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা ফ্রি সিঙ্গাপুর ট্যুর করতে পারেন। আপনাকে বাংলাদেশ থেকে সিঙ্গাপুরের ভিসা করিয়ে আনতে হবে। আপনি টার্মিনাল টু এফ ফিফটি গেটে আসবেন, এখানে একটা বুথ আছে, এখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর তারা আপনার জন্য দুই থেকে আড়াই ঘন্টার একটা সিঙ্গাপুর ট্যুর অ্যারেঞ্জ করবে। এটা টোটালি ফ্রি। শুধুমাত্র যাদের ছয় থেকে সাত ঘন্টা, আট ঘন্টা বা দশ ঘন্টা এরকম ট্রানজিট থাকবে তারা এটা ট্রাই করবেন। আর যদি দশ বারো ঘন্টার বেশি থাকে সেক্ষেত্রে রেকমেন্ডেশন হচ্ছে আপনি নিজ দায়িত্বে ঘোরা। আর ছয় ঘন্টার কম যদি ট্রানজিট টাইম থাকে সেক্ষেত্রে তারা কিন্তু এটা অ্যালাউ করবে না। সো আপনার সিঙ্গাপুরের ভিসাটা শুধু শুধু করানোর প্রয়োজন নেই। তো এটা একটা ভালো ব্যবস্থাপনা তাদের, তাদের দেশকে প্রমোট করার জন্য। আমার বিষয়টা খুবই ভালো লেগেছে। তবে বেশ কিছু দেশের নাগরিকদের জন্য কিন্তু ভিসার প্রয়োজন নাই, তাদের শুধুমাত্র ছয় ঘন্টার উপরে ট্রানজিট টাইম থাকলেই তারা এই ফ্রি ট্যুরটা অ্যাভেল করতে পারবেন। যাই হোক, আমার হাতে এই মুহূর্তে প্রায় ছয় ঘন্টার মতো সময় ছিল, কিন্তু বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার হওয়ার কারণে এবং আমার ভিসা না থাকার কারণে আমি বাইরে বের হতে পারিনি। এনিওয়ে, এরপরে হয়তো ট্রাই করব। এখানে আরেকটা চেকিং হবে। আমাদের ফাইনাল চেক ইন কমপ্লিট। আমরা এখন বোর্ডিং ব্রিজ ধরে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রথমেই হচ্ছে business class.
All the way down, yeah?
এই সিটগুলো হচ্ছে বিজনেস ক্লাস সিট, অলমোস্ট ফাঁকা। এরপরে হচ্ছে আমাদের
তুমি আমার দিকে তাকাও সাফা, এই যে নিচে লেখা আছে।
ফাইনালি আমরা আমাদের সিটে এসে বসলাম। আর এখন যেই প্লেনটিতে আমরা যাচ্ছি এটি হচ্ছে Boeing seven eight seven ten. এটি হচ্ছে বোয়িংয়ের একটি অত্যাধুনিক বিমান। এর সিটিং ক্যাপাসিটি হচ্ছে তিন তিন তিন। এই প্লেনের প্রত্যেকটা ইকোনমি সিটের সাথেও কিন্তু চার্জিং পোর্ট রয়েছে। এরপরে ডিসপ্লে রয়েছে। ডিসপ্লেতে আপনারা এন্টারটেনমেন্ট এনজয় করতে পারবেন, পাশাপাশি ম্যাপ দেখতে পারবেন, প্লেনটি কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে সবই দেখতে পারবেন এখানে। এখন অ্যানাউন্সমেন্ট চলছে। এখন বাজছে সিঙ্গাপুর টাইম সাড়ে আটটা। হয়তো আর পাঁচ ছয় মিনিটের মধ্যে এই প্লেনটি ছাড়বে। আর আমরা হোপফুলি সাড়ে তিন ঘন্টার মধ্যে ঢাকা পৌঁছাবো, তেমনটাই বলা হয়েছে অ্যানাউন্সমেন্টে। রাতের ফ্লাইটের একটা মজা হচ্ছে একটু আরাম করে ঘুমিয়ে যাওয়া যায়। আর খারাপ লাগে যেটা, সেটা হচ্ছে বাইরে কিছুই দেখা যায় না। তো এখন আমরা ইনস্ট্রাকশন শুনছি, আর সিঙ্গাপুর এয়ারলাইন্সে কিন্তু ইনস্ট্রাকশনগুলো দেওয়া হয় স্ক্রিনে, ফিজিক্যালি কেউ দেখায় না, অঙ্গি ভঙ্গি করে যে দেখানোর বিষয়টা থাকে বিভিন্ন এয়ারলাইন্সে, সেটা এখানে হয় না। প্লেনটি উড়বে ছত্রিশ হাজার ফিট উঁচু দিয়ে।
In an emergency evacuation, floor level lighting will lead you to your nearest exit. Life vest, have a whistle.
আমরা বিশেষ অফারে সিঙ্গাপুর এয়ারলাইন্সে ঢাকা থেকে কুয়ালালামপুরের রিটার্ন এয়ার টিকিট কেটেছিলাম। আমাদের টিকিটের দাম পড়েছিল মাত্র ছাব্বিশ হাজার সাতশো টাকা।
আমাদেরকে রাতের ডিনার দেওয়া হয়েছে। এখানে মিষ্টান্ন দেওয়া হয়েছে দুটো, একটা বন দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে মেইন ডিশ। অ্যাপেল জুস দিয়েছে। এই হচ্ছে আমার মেইন খাবার, rice with chicken and vegetable.
আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকার আকাশে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমরা ঢাকার মাটি স্পর্শ করব। স্ক্রিনে ইনফরমেশন দেওয়া আছে, estimated arrival time at Dhaka. আমাদের প্লেন থেমেছে এবং আমরা এখন ফাইনালি প্লেন থেকে নামছি। Thank you.
আমাদের এই যাত্রা আপনাদের কেমন লেগেছে সেটি জানিয়ে দিন কমেন্ট বক্সে। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।